দুনিয়া তালাশের জন্য যদি হয় তাহলে সওয়াবের বদলে আরো কি হবে? বুঝতে হবে, ব্যবসায়িক দুরূদ পড়া নিষেধ নয়, উদ্দেশ্য হইলে সমস্যা। বলে সমস্যাটা কি? উদ্দেশ্যে, উদ্দেশ্যে, উদ্দেশ্যটা হইলে সমস্যা। নাম্বার 3 গেল, নাম্বার 4। নাম্বার 4 হচ্ছে হোঁচট খায়া। আপনি আচার খায়া পড়ে গেছেন বৃষ্টিতে, আপনি কাদার মধ্যে পা দিতে গিয়ে হোঁচট খায়া উল্টায় পড়ে গেছেন। আর আপনি যদি পড়া শুরু করেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুরূদ পড়া শুরু করেন, তো এটা তো বিপদের দোয়া, তো দুরূদ নয়। বিপদের দোয়া হইলো দোয়া ইউনুস পড়বেন, লা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি পড়বেন। আর আপনি পড়া শুরু করছেন গজবের সময়, বিপদের সময় দুরূদ, এই জায়গার কাজ এটা নয়। এই জন্য হোঁচট খায় আচার খায়া পড়ে গেলে দুরূদ পড়া যাবে না, আপনি দোয়া পড়তে হবে। এবার আসেন 4 নম্বরে গেল। 1 নম্বর স্ত্রীর সহবাসের সময়, 2 নম্বর পেশাব পায়খানার সময়, 3 নম্বর ব্যবসায়িক মাল নতুন উদ্বোধনের সময়, ব্যবসায়িক মাল বিক্রির প্রসিদ্ধতা লাভের জন্য, 4 নম্বর হোঁচট খাওয়ার পর। নাম্বার 5, নাম্বার 5 কি? নাম্বার 5 হচ্ছে ওয়াজ্জাবহে, গরু জবে করবেন, ছাগল জবে করবেন, দুম্বা জবে করবেন, ফার্মের মুরগা, দেশি মুরগা, পাকিস্তানি মুরগা জবে করবেন, দুরূদ শরীফ পড়া যাবে? বুঝলাম না, আসলে কি আপনারা আমার সাথে রাগ করছেন নাকি? নাকি আমার বয়স কম দেখে পছন্দ হয় না? আজকে তো আপনাকেই দুর্ভাগ্য, দুই বক্তা দাওয়াত দিচ্ছেন, সবই ইয়াং। হাসান আজহারিও আমার সমান সমান বয়স, ওনার বয়স 1-1.5 বছর বেশি। দুইজনই জোয়ান বক্তা, যৌবন বক্তা দাওয়াত দিচ্ছেন, যুবক বক্তা দাওয়াত দিচ্ছেন। যুবক যদি পছন্দ না হয় একজন বৃদ্ধ দাওয়াত দিতেন কি? আমার কি যুবক বক্তা হওয়ার কারণে কি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? এবার আসেন 5 নম্বরে নিষিদ্ধ, 5 নম্বরে নিষিদ্ধ সময় যেখানে দুরূদ পড়া যাবে না। সেটা কখন? প্রাণী জবে করার সময়। তখন কি বলতে হবে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তা আপনি হিডা না পইরা জবের সময় শুরু করছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হবে না, সোয়াবের চেয়ে উল্টা আরো গুনাহ হবে। কথা কি বুঝতে পারছেন? এবার আসেন 6 নাম্বার। 6 নাম্বার হলো আপনি আশ্চর্যের সংবাদ শ্রবণ করে, একজন একটা আশ্চর্যের সংবাদ শোনাইছে, শুন না আপনি বলবেন সুবহানাল্লাহ। জোরে বলেন, আশ্চর্যের সংবাদ শুনলে কি বলতে হবে? আর আপনি সুবহানাল্লাহ করে শুরু করছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ওই যে আমার নবী শিখাইছে একটা, আপনি নবীর বিপরীতে করছেন, এই কারণে এটা মাকরুহ। এবার আসেন 7 নাম্বার, যেখানে দুরূদ পড়লে গুনাহ হবে সওয়াবের চাইতে, এটা কোন সময়? হাঁচি দিলে। আপনার ঠান্ডা হোক সর্দি হোক বা যেভাবে হোক হাঁচি দিছেন, হাঁচি দেওয়ার পরে বলতে হবে কি?
ভূত ফাড়ার মানুষ কি ভূতের লগে যোগদান করছেন? আপনার একটু জবানটা একটু নাড়ান না, জোরে বলেন, হাঁচি আসলে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আর আপনি আলহামদুলিল্লাহ বাদ দিয়ে শুরু করছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। নবী শিখাইছে হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলতে হবে, নবীরটা বাদ দিয়ে আপনি নতুন একটা পণ্ডিতি করে ঢুকাই দিলে হবে না। তো এজন্য এই সাত জায়গায়, জোরে বলেন কয় জায়গা? এই সাত জায়গায় দুরূদ শরীফ পড়লে সোয়াবের চেয়ে আরো গুনাহ হবে। এবার সাত জায়গার বাইরে দুরূদ পড়া কি? এবার দেখেন ফতোয়া শামিতে দুরুল মুখতারে বলা হচ্ছে ওয়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকান। তিনি ইমাম ইবনে আবিদিন শামি বলতেছে আয় হাইসু লা মানিআ, এই সাত জায়গা মানে নিষিদ্ধ সাত জায়গা ছাড়া যে কোনো সময় আজানের আগে হোক পরে হোক মাগরিবের পরও হোক রাতের 3টা 30 মিনিটে হোক, যখন মন চায় এই সাত জায়গা ছাড়া দুরূদ শরীফ পড়া মুস্তাহাব, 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 মুস্তাহাব। ধরে বলেন মারহাবা। মনোযোগ। এবার আসেন, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। একটু মহাব্বতে বলেন আল্লাহুম্মা। ম্যাডাম বক্তা আসলে আমি ছেড়ে দিলে আপনি বক্তব্যটা দিয়ে দিবেন, উনি এসে পড়বো 5-7 মিনিটের মধ্যে
আমি বক্তব্য দিব না, আমি জাস্ট 1 মিনিট সালাম দেবো আর চলে যাবো। আবার ওই অসুস্থ তো,
ফুল টুল দিব বলে।
অসুস্থ মসজিদের বিষয় কথা।
চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীতে মরণ কালে বান্ধব নাই রে, কে যাবে তোর সঙ্গেতে? আল্লাহুম্মা মারহাবা। পিছনে।